হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা যাব আশামনি শিশু পার্কে। এটা গাজীপুর জেলার টঙ্গী থানার গাজীপুরা খাপাড়া রোডে অবস্থিত। আমরা প্রথমে টিকিট কেটে নিলাম। আমাদের জনপ্রতি টিকিট মূল্য ছিল শুধুমাত্র পঞ্চাশ টাকা করে। ভিতরে প্রবেশ করার পরে দেখলাম যে বিভিন্ন ধরনের বাচ্চাদের রাইড রয়েছে, যেখানে বাচ্চারা বিনোদন করতে পারবে। আমরা সবাই এই রাইডটাতে উঠব। তো এখানে উঠতে হলে আগে টিকিট সংগ্রহ করে নিতে হবে। আমরা টিকিট সংগ্রহ করে নিলাম। টিকিট সংগ্রহ করার পরে আমাদের সিঁড়ি দিয়ে একটু উপরে উঠতে হবে। উপরে উঠে রাইডে বসার পর রাইডটা চলা শুরু করলো। আর এই রাইডে ওঠার আমাদের মূল কারণ হচ্ছে পার্কের ফুল ভিউটা দেখা। এই রাইডটি শেষ করে আমরা পরবর্তীতে চলে যাব পদ্মপুকুরে। পদ্মপুকুরে পঞ্চাশ টাকা করে আমাদের জনপ্রতি মূল্য নিয়েছে বোটে ওঠার জন্য। বোট নিয়ে বেশ কিছুক্ষণ ঘোরাফেরার পরে আমরা এখন নেমে যাব এবং পরবর্তীতে আমরা যাব সুইমিং পুলে। সুইমিং পুলে ঢোকার জন্য আবারও আমাদের টিকিট কেটে নিতে হবে। আমাদের জনপ্রতি টিকিট মূল্য ছিল একশো টাকা করে। সুইমিং পুলের ভিতরে প্রবেশ করার পরে দেখলাম পানি অনেক ঘোলা হয়ে আছে। এখানে লকারের ব্যবস্থা আছে। আমাদের সবকিছু আমরা লকারে রেখে পরে আমরা পানিতে নামবো। পানি ঘোলা হওয়ার পরেও আমরা নামতে বাধ্য হলাম, কারণ আজকে প্রচণ্ড গরম পড়েছে। আর আরাশ পানি পেয়ে তো খুব খুশি, কারণ ও পানি নিয়ে দুষ্টামি করতে সবচেয়ে বেশি পছন্দ করে। আমরা সবাই দীর্ঘ সময় ধরে সুইমিং পুলে গোসল করে নিলাম, কারণ আজকে প্রচুর গরম পড়ছে। প্রায় এক ঘন্টা হয়ে যাবে আমরা গোসল করছি, আর গোসল করা যাবে না, এখন আমাদের চলে যেতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।